হ্যালো বন্ধুরা, আমি শাকগন্ডিল। এখন আমি করবো স্ত্রী টু এর ট্রেলার রিভিউ। মেকাররা খানিকক্ষণ আগে অফিসিয়ালি ট্রেলারটা ড্রপ করেছে। ট্রেলারটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে ট্রেলার দেখে যেটা বুঝতে পারা যাচ্ছে, স্ত্রী যেহেতু এলাকা ছেড়ে চলে গেছে, যে কারণে সার্কাটে ফিরে এসেছে এলাকাতে, এবং সার্কাটে এসে এলাকার মেয়েদেরকে কিডন্যাপ করে নিচ্ছে। অর্থাৎ হঠাৎ হঠাৎ করে এলাকার মেয়েরা গায়েব হতে শুরু করেছে এবং সেটার এগেনস্টে রুখে দাঁড়াবে রাজকুমার রাওয়ের ক্যারেক্টার এবং তার নেতৃত্বাধীন টিম, যেখানে আপনারা পঙ্কজ ত্রিপাঠী ক্যারেক্টারকে দেখতে পাবেন এবং অভিষেকের ক্যারেক্টারকে দেখতে পাবেন। এবার তাদেরকে এই কাজে হেল্প করবে শ্রদ্ধা কাপুরের ক্যারেক্টার। এর থেকে বেশি জানতে হলে সিনেমা হলে গিয়ে আমাদেরকে ছবিটা দেখে নিতে হবে। এখন স্টোরি সম্পর্কে আমি যেটা বললাম সেটা খুব কি বিশাল নতুন কিছু? একেবারেই তা নয়, কিন্তু এটা খুবই টিপিক্যাল একটা স্টোরি। একেবারেই সেটার মধ্যে কোনো এক্স ফ্যাক্টর নেই যেটার জন্য ট্রেলার লেভেলেই প্রচণ্ড বেশি চমকে যাব, অবাক হয়ে যাব বা ট্রেলারটাকে তার জন্যে খুব ভালো বলে দিতে পারবো না, সেরকম কোনো স্টোরি আপাতত তো দেখা যাচ্ছে না। এবার হতেই পারে যে মেকাররা সিনেমা হলে গিয়ে অডিয়েন্সকে একটা শখ দেবে, তারা গল্প লেভেলে হয়তো অনেক কিছু লুকিয়ে রেখেছে, ট্রেলারের মধ্যে তারা রিভিল করছে না, এটা ডেফিনেটলি হয়তো আউটলাইন, কিন্তু তারপরেও আমরা হলে গিয়ে এমন কিছু গল্প সম্পর্কে জানতে পারবো যেটা আমাদেরকে সেই শখটা প্রোভাইড করতে পারবে, সেই এক্স ফ্যাক্টরটা গল্পের মধ্যে আমরা কোথাও একটা গিয়ে খুঁজে পাবো। এখন সেটা হয় কি হয় না সময় আমাদেরকে বলবে, কিন্তু স্ত্রী টু এর ক্ষেত্রে যেটা ম্যাটার করবে সেটা হচ্ছে কমেডি, এন্টারটেনমেন্ট ছবিটা কতটা দিতে পারছে বা দিতে পারছে না। পার্টিকুলারলি এই ট্রেলারটার কথা যদি বলি, এখানে কমেডিটা কিছু জায়গাতে ওয়ার্ক করে, আবার কিছু জায়গাতে একেবারেই ওয়ার্ক করে না। সারকাটেকা সার কাটা হুয়া হে, মানে ওই জায়গাটা, ওই পার্টিকুলার সিনটা বা ডায়লগটা ওটা হাসাতে পারে না। আবার একদম শেষ ভাগে রাজকুমার রাও একজন আন্টিকে নকল করছে, ভেঙাচ্ছে এবং ভেঙিয়ে কান্নাকাটি শুরু করে দিচ্ছে, ঘ্যান ঘ্যান করছে, সেই জায়গাটা একটুখানি হাসি পায়। পঙ্কজ ত্রিপাঠী দেখবেন একটা ডায়লগ রয়েছে সারকাটে ইনফ্লুয়েন্সারে, কিংবা রাজকুমার রাওয়ের একটা ডায়লগ রয়েছে দেখবেন এক অমিতাভ বচ্চনকে উপরে এক আমির খান লাগালো, ওই পার্টিকুলার লাইন্সগুলো কিন্তু ভালো লেখা, লাইন্সগুলো লেখার ক্ষেত্রে কিন্তু একটা বুদ্ধিমত্তা প্রয়োগ করা হয়েছে, সেটাকে আমি ডেফিনেটলি অ্যাপ্রিসিয়েট করছি। কিন্তু খুব যে হাসাতে পারছি ওই পার্টিকুলার সিনগুলো, এই কথা কিন্তু আমি বলবো না। এখন অনেক ক্ষেত্রেই কি হয়, ট্রেলার লেভেলে হাসাতে পারে না দর্শককে, মানে লাইন্সগুলো ওয়ার্ক করে না। এটা কিন্তু বিভিন্ন ছবির ট্রেলারের ক্ষেত্রেই হয় যে আচ্ছা ট্রেলারে কমেডি ওয়ার্ক করছে না, হাসি পাচ্ছে না, কিন্তু হলে গিয়ে যখন কনটেক্সটটা জানছি, যখন কেন ওই পার্টিকুলার ক্যারেক্টারটা ওই পার্টিকুলার সময়ে একটা পার্টিকুলার ডায়লগ দিচ্ছে বা একটা পাঞ্চ লাইন দিচ্ছে সেটা বুঝে যাচ্ছি একবার, তখন কমেডিটা কোথাও একটা ওয়ার্ক করছে, তখন লাইন্সগুলো মজা দিতে শুরু করছে, কারণ একটা ফ্লোতে রয়েছি, তার আগে হয়তো বেশ কিছু জোক ওয়ার্ক করে গেছে, আমি হাসবার মুডে চলে এসেছি। এগুলো অনেক ক্ষেত্রেই মানে ম্যাটার করে দর্শক হিসেবে, কিন্তু এই জিনিসগুলো আমাদের প্রত্যেকের সঙ্গেই হয়। মানে আমি বলতে চাইছি পরপর চারটে ভালো জোক আপনি হেসে ফেলেছেন, তারপরে একটা অ্যাভারেজ জোকেও কিন্তু আপনি আগের চারটে জোকে যতটা হেসেছেন ততটাই হাসবেন, কারণ আপনি হাসবার মুডে চলে এসেছেন। তো সেটা দেখা যাক, স্ত্রী টু ছবিটা হলে গিয়ে দেখলে বুঝতে পারবো যে কতটা বেশি ছবিটা এন্টারটেন করতে পারছে কি পাচ্ছে না। তবে হ্যাঁ, ক্লাইম্যাক্সটা দারুণ কিছু হবে, দুর্দান্তভাবে ডিজাইন করা হয়েছে, সেটা ট্রেলারের শেষ ভাগটা দেখলে পরিষ্কার ধারণা করতে পারা যায় যে হ্যাঁ সেই জায়গাটাকে খুব যত্ন করে করা হয়েছে। হয়তো সেখানে বিগ রিভিলও হবে, যেখানে গিয়ে মনে হতে পারে যে আচ্ছা গল্পটা গল্পটার মধ্যে ডেফিনেটলি এক্সট্রা মেটেরিয়াল রয়েছে, যতটা ট্রেলারে মনে হচ্ছিল যে আচ্ছা ঠিক আছে সাধারণ, ততটা সাধারণ আসলেও নয়। ভিজুয়ালি ভালো, বিজিএমটা এমনি ডিসেন্ট হয়েছে, ভালো এমনি, কিন্তু এক্সট্রাঅর্ডিনারি কোনো কিছু নয়। আর স্কেল আপ করা হয়েছে, মেকাররা এবারে বাজেট বাড়িয়েছে, পয়সা প্রচুর খরচা করেছে, সেটা ট্রেলারটার বেশ কিছু দৃশ্য দেখলে একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে। সারকাটা যেভাবে কিডন্যাপ করে নিয়ে একদম ট্রেলারের শুরুর দিকে একটা মেয়েকে নিয়ে চলে যাচ্ছে, সেই পার্টিকুলার সিনটা দেখতে ভালো লাগছে। তবে ওভারঅলে যদি বলি, ট্রেলারটা আমার কাছে খুবই অ্যাভারেজ একটা ট্রেলার মনে হয়েছে, খুবই সাধারণ একটা ট্রেলার মনে হয়েছে, খুব এক্সট্রাঅর্ডিনারি ট্রেলার এটা কিন্তু আমার মনে হয়নি। খুব যে মজা দিতে পেরেছে ট্রেলারটা বা ছবিটা দেখবার জন্য একেবারে উৎসুক হয়ে পড়েছি, এক্সাইটেড হয়ে গেছি, না সেরকম ব্যাপার হচ্ছে না। তার প্রধান যেটা কারণ, ট্রেলারটার মধ্যে না প্রচুর মুড সুইং রয়েছে, প্রচুর মুড সুইং, মানে একবার একটা ফানি লাইন, একটা পাঞ্চ লাইন, একটা জোক, তারপর হঠাৎ করে একটু গল্প সম্পর্কে একটা সিরিয়াস লাইন, আবার একটা পাঞ্চ লাইন জোক, আবার একটা সিরিয়াস লাইন, মানে এন্টারটেনমেন্টে শিফট করছে, গল্পে শিফট করছে, এন্টারটেনমেন্টে শিফট করছে, গল্পে শিফট করছে। তো এই যে বারবার বারবার মুড সুইংটা, এই যে বারবার বারবার তাল কেটে যাচ্ছে, রিদমটা ব্রেক করছে, সেটা কোথাও একটা ট্রেলারটার ক্ষেত্রে সমস্যা হয়ে দাঁড়িয়েছে বলে আমার মনে হয়েছে। ওভারঅলে আমি বললাম এটা আমার অ্যাভারেজ মনে হয়েছে। আপনাদের কীরকম কী লেগেছে ট্রেলারটা, আপনাদের জন্য কমেডি কতটা ওয়ার্ক করেছে বা করেনি, আপনারা ডেফিনেটলি সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।